হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদের সবাইকে আমি আমার Pranab Debraj blog Facebook channel এবং আমার YouTube channel Pranab and YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। আমি আপনাদের সবার জন্য একটা নতুন বিষয় নিয়ে আপনাদের কাছে আসলাম। যে বিষয়টা জন্য আপনাদের কাছে ভিডিও তৈরি করতে চলেছি সেই ভিডিওটার নাম হলো DELICIOUS JILAPI, অর্থাৎ সু-স্বাদু জিলাপি। অতএব বন্ধুরা, আপনাদের এই সু-স্বাদু জিলাপি সম্পর্কে সংক্ষিপ্তভাবে আপনার জন্য একটা ভিডিও তৈরি করতে চলেছি। বন্ধুরা, আপনারা আমার সঙ্গে থাকুন। তো আমার সুপ্রিয় দর্শক, জিলাপির কথাটা মনে আসা মাত্রই ছোট হোক কিংবা বড় হোক, যে কোনো বয়সের লোকেরই মনের মধ্যে একটা উৎসবের কথা মনে আসে। মনে আসে যে হয় যে কোনো একটা উৎসব হবে, উৎসব হলেই জিলাপি বাজারে অ্যাভেলেবল পাওয়া যায়। কিন্তু এমনিতে তো বাজারে পাওয়া যায়, কিন্তু স্পেশালি জিলাপিটা কোনো উৎসবে বিশেষ করে বাজারে খুব বেশি ক্রয় বিক্রয় হয়। যেমন মন ধরুন, যেমন ইসলামিক ভাই বোনেরা যে যে রমজান মাস, এই রমজান মাসে ইফতারে বেশ কিছু পরিচিত আইটেম থাকে, যেমন খেজুর, এরপরে আর অন্যান্য অনেক কিছু মিষ্টি, নিমকি ইত্যাদি ইত্যাদি থাকে তো। কিন্তু এর মধ্যে জিলাপি কিন্তু একটা স্পেশাল আইটেম। কি ছেলে কি বুড়ো সবাই সেগুলো খেতে খুবই পছন্দ করে। তেমনি এক আইটেমের নাম হলো জিলাপি। তো টসটসে রস আর মন ভোলানো স্বাদের জিলাপির কথা অনেকেরই হয়তো মনে আছে। দক্ষিণ এশিয়া কিংবা মধ্যপ্রাচ্য প্রাচ্য জুড়ে খুব জনপ্রিয় একটি খাবার হলো জিলাপি। বাহারি স্বাদের জিলাপি খাওয়ার মজাই কিছুটা আলাদা। অনেকেই জিলাপিকে আরেকটুকু সুস্বাদু ও মজাদার করতে চান, পাশাপাশি পুষ্টিমান যেন ঠিক থাকে সেই দিকটাও নিশ্চিত করতে চান। আমার আপনাদের জ্ঞানার্থে তাই জানিয়ে রাখছি, তেলের বদলে ঘিয়ের যদি জিলাপি ভেজে বাজার থেকে ভেজে নেওয়া হয় তবে স্বাদ ও গুণাগুণ গুণাগুণের মানটা বহুগুণ বেড়ে যায়। তো আমার বন্ধুরা, আপনারা অবশ্য জানেন যে বাজারে যে আমরা জিলাপি কিনতে যাই, এই জিলাপির মধ্যে দুই ধরনের জিলাপি ভাজা হয়। দুই ধরনের কি, এখন তো তিন ধরনের ভাজা হয়। যেমন একটা হলো পাম অয়েল দিয়ে ভাজা হয়, একটা হলো রিফাইন তেল দিয়ে ভাজা হয়, একটা হলো ঘি দিয়ে ভাজা হয়। তো পাম অয়েল দিয়ে যে জায়গায় ভাজা ওই জায়গায় জিলাপি আপনি কিনতে যাবেন, তখন দেখবেন এর রেট কম। আবার যখন আপনি কোনো রিফাইন অয়েলের জিলাপি কিনতে যাবেন তো দেখবেন এই মাঝারি রেটের মধ্যে পড়ছে, একেবারে কম যেটা, এটা আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে যাবেন যে এটা হলো পাম অয়েলের। আর মধ্য মধ্য যে রেটটা থাকবে, যেমন এটা হবে আপনার রিফাইন তেলের। আর দাম বেশি যেটা, যেমন কেজি যদি আপনার চারশো টাকা বলে, তবে আপনি নিঃসন্দেহে জেনে নেবেন এটা পিওর ঘিয়েরই ভাজা।
তো ওখানে আমার প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই আপনাদের মনে আসতে পারে যে জিলাপি কবে আবিষ্কৃত হয়। পশ্চিম এশিয়ায় এই খাবারের প্রাচীনতম ইতিহাস পাওয়া যায় দশ শতকের আরবি রান্নার বই কিতাব আল তাবিক, ইংরেজি the book of dishes থেকে ইবনে সাইয়ার আলওয়াকরাক আলওয়াররাক ও মুহাম্মদ বিন হাসান আল বাগদারির তেরো শতকের একটি রান্না বই বইতে এই ধরনের খাবারের উল্লেখ রয়েছে। তো এই যে জিলাপির কথা বলছি বন্ধুরা, এই জিলাপিটা শুধু ইসলাম ধর্মাবলম্বী রোজা বা অন্য যে ঈদের ঈদ ঈদের সময় যে ওরা নেন এরকম কথা না, এটা হিন্দু ধর্মাবলম্বীদের যে যে দুর্গা পূজা বা নানান হোলি উৎসব বা যে কোনো ধরনের উৎসবে এরকম জিলাপি অ্যাভেলেবল বাজারে পাওয়া যায়। তো জিলাপি ভারতের জাতীয় মিষ্টি, এটা কিন্তু একটা সুন্দর একটা জিনিস আপনারা জেনে রাখুন। মিষ্টির মধ্যে জিলাপি ভারতের হলো জাতীয় মিষ্টি। The national sweets of our India is jalebi. এটি মিহি গমের আটা দিয়ে তৈরি হয়। এটি স্বাদে খুবই মিষ্টি ও সুস্বাদু। জিলাপি ভারতের সাংস্কৃতিক অংশ। জিলাপি ভারতের সংস্কৃতির অংশ। এই বিশেষ শুধু স্বাদ সম্পর্কে নয়, এটা আমাদের সংস্কৃতি এবং ঐতিহ্যের একটা অংশ। তো কেউ প্রশ্ন করতে পারেন যে জিলাপি এটা কি আরবি নাকি ভারতীয়? তো জিলাপি একটি ভারতীয় মিষ্টি খাবার যা সমগ্র দক্ষিণ এশিয়া, মিশর এবং মধ্যপ্রাচ্য জুড়ে জনপ্রিয়। এটি জিলাপি, জালাবিয়া, জুলবিয়া এবং মুসাবাক নামেও পরিচিত। জলেবি শব্দটি আরবি শব্দ জুলাবিয়া বা ফার্সি জুলবিয়া থেকে এসেছে। জিলেবি ইন্ডিয়ান নাকি পাকিস্তানি? ভারতীয় মহা মহাদেশে জিলেবির শিকড় প্রাচীনকালে খুঁজে পাওয়া যায়। জিলেবির প্রাচীনতম পরিচিত পূর্বসূরি ছিল জালাবিয়া নামক একটি ফার্সি খাবার, যা ঐতিহ্যগতভাবে রমজান মাসে উপভোগ করা হয়। জিলাপি কোন ভাষা হতে আগত শব্দ? সঠিক উত্তর হবে হিন্দি অপশন এক, তুর্কি অপশন, ফরাসি অপশন, ফরাসি অপশন এবং প্রত্যেকটি ভাষার সাথে এই জিলাপির নামটি মিশ্রিত। জিলাপি বা জিলিপি এক মজার মিষ্টি খাবার, দুটাই একই জিনিস, জায়গা বুঝে এটার নামটা বদলানো হয়েছে। কোনো কোনো জায়গায় জিলিপি বলে, কোনো কোনো জায়গায় জিলাপি বলে। ভারতীয় মহা মহাদেশের বিভিন্ন দেশে যথা ভারত, পাকিস্তান, নেপাল, বাংলাদেশে এই মিষ্টান্নটি খুব বেশি জনপ্রিয়।
তো এখন প্রশ্ন আসতে পারে যে জিলাপি এর জিলাপিটার এর অর্থ কি? জিলাপি, জিলিপি বিশেষ্য পদ, চালের গুঁড়া, ময়দা ইত্যাদি দ্বারা প্রস্তুত একটু কুণ্ডলাকার মিষ্টান্ন বিশেষ। জিলাপির স্বাদ কেমন? জিলাপির স্বাদ কেমন? জিলাপি শক্ত, চর্বিযুক্ত এবং কুরকুরি এবং কিছুটা চিবানো হয়, কারণ বাহ্যিক চিনির কারণে উষ্ণ, নরম এবং গলে যাওয়া চিনিযুক্ত অভ্যন্তরীণ প্রতিটি কামড়ের সাথে মুখের মধ্যে মুখের মধ্যে একটা স্বাদ পাওয়া যায়, যা একটি মুখরোচক, খাস্তা ও আরামদায়ক অনুভূতি দেয়। তো আমার সম্মানিত দর্শক মণ্ডলী, আমি জিলাপির বর্ণনা দিতে গিয়ে আপনাদেরকে বলবো জিলাপির ইতিহাস আছে। জিলাপির সর্বাধিক পুরনো লিখিত বর্ণনা পাওয়া যায় মোহাম্মদ বিন হাসান আল বুগদারির লিখিত তেরোশো শতাব্দীর রান্নার বইয়ে। যদিও মিশরের ইহুদিরা এই এর আগেই খাবারটি আবিষ্কার করতে সক্ষম হয়েছিল। ইরানে এই মিষ্টান্ন জেলেবিয়া নামে পরিচিত এখনও কিন্তু, যা সাধারণত রমজান মাসে গরিব মিসকিনদের মাঝে বিতরণ করা হয়। ভারতীয় উপমহাদেশে মুসলমানরাও জিলাপি নিয়ে আসে। অনেকের প্রশ্নও থাকতে পারে, নানান জনের নানান রকম নানান জনের নানান রকম প্রশ্ন থাকে, তো তো অনেকের প্রশ্নও থাকতে পারে যে জিলাপিতে আড়াই পেজ থাকে কেন? এটা কিন্তু নাইনটি নাইন পার্সেন্টই মানুষ জানেন না। রথের মেলা হোক কিংবা পুজোর বাজার, জিলাপি খেতে কে না পছন্দ করে? মেলাতেই বলুন বা কোনো রমজান মাসেই বলুন বা যে কোনো পূজা ফেস্টিভ্যালেই বলুন বা পূজা অকেশনে বলুন, জিলাপি কে না খেতে ভালোবাসে? আড়াই পেজ বিশিষ্ট জিলিপি আমাদের সকলেরই প্রিয়। শেষ পাতে অনেক খাবার রাবড়ির জিলাপির কম্বিনেশন অত্যন্ত বেশি পছন্দ করে থাকেন। বাংলায় আজ বহু মানুষের প্রাতরাশের তালিকাতেই গরম জিলিপি। আবার মেলার মাঠে জিলাপি খুঁজে বেড়ান এমন অনেক মানুষ আছেন। কিন্তু কোথায় বা কবে প্রথম বানানো হয়েছিল তা বানানো হয়েছিল জানেন? জিলাপিতে আড়াই পেজ থাকে কেন? Why do jalebi is circular in the space? চলুন জেনে নেওয়া যাক এক অজানা ইতিহাস, হিস্টোরি অফ জিলিপি।
আদতে ভারতে নয়, এর উৎপত্তিস্থল সুদূর পশ্চিম এশিয়া। হ্যাঁ, বাঙালির প্রিয় জিলাপি আসলে মুঘল কর্তাদের সৃষ্টি। মুঘল আমলের নবাবরা খাদ্যরসিক ছিলেন। বিশেষ করে এই ক্ষেত্রে এই ক্ষেত্রে নাম নিতে হয় আকবরের পুত্র জাহাঙ্গীরদের। একদিন সম্রাট জাহাঙ্গীরের মতো তুষ্ট করতে বিশেষ ধরনের মিষ্টি রাজসভায় পরিবেশন করা হয়। দেখতে গুল হলেও অনেকটা চাকার মতো, পেজ বিশিষ্ট, ঘিয়ে ভাজা একটি বিশেষ ধরনের রসালো মিষ্টি। একবার মুখে মিষ্টির স্বাদ পাওয়া মাত্রই প্রায় অজ্ঞান হওয়ার অজ্ঞান হওয়ার জোগাড় জাহাঙ্গীরের। সকলেই ভেবেছিলেন এবার বড় কিছু একটা করতে চলেছেন নবাব, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে তিনি এই এই পেঁচালো মিষ্টির প্রশংসায় পঞ্চমুখ। এই জিলেপি আসলে সেই জাহাঙ্গীরদের। তবে জিলিপির আবিষ্কার নিয়ে নানা সমস্যা, নানা অভিমত উঠে এসেছে। জানা যায় জাহাঙ্গীরের দরবারে জাহাঙ্গীরা নামক এই মিষ্টি তৈরি হতো বা অবিকল দেখতে জিলিপির মতো বলেই মনে করা হয়। জিলিপির ইতিহাস। প্রথম জিলিপির আবিষ্কার হয়েছিল আজ থেকে ছয়শো বৎসর আগে। অক্সফোর্ড কম্পেনিয়ন টু ফুড বলতে লেখা এই নামের বইতে লেখা রয়েছে এই মিষ্টির কথা। সেখানে বলা হয়েছে, ত্রয়োদশ শতাব্দীতে মোহাম্মদ বিন হাসান আল বাগদানি রচিত এক বইয়ে জিলিপির কথা উল্লেখ করা হয়েছে। মিশরের ইহুদিরা জালবিয়া নামক মিষ্টি প্রস্তুত করতেন। এই জালবিয়াই কালক্রমে বর্তমান জিলাপির রূপ নেয়। সন চোদ্দশত থেকে পনেরোশো খ্রিস্টাব্দের ভারতে জিলাপির প্রচলন ছিল, যার নাম ছিল কুণ্ডলিকা বা জলবলিকা। প্রথমে কুণ্ডলিকা বা জলবলিকা বলা হতো, পরে আস্তে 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 নামগুলো চেঞ্জ হয়ে হয়ে এরপরে নাম হয়েছে জিলাপি। জিলাপির আড়াই পেজ থাকে কেন? জিলাপি তৈরি হয় সবাই জানেন বন্ধুরা, এটা আমি বলবো কি সবাই জানেন, তবুও আমি বলছি। জিলাপি তৈরি হয় ময়দা ও চালের গুঁড়োর মিশ্রণ দিয়ে। আড়াই পেজ দিয়ে তেলে ভেজে চিনির রসে ডুব দেয় এই মিষ্টি। কিন্তু জিলেপির এই গুড়ালো পেঁচ এমনই আলোচনার বিষয়বস্তু যে একসঙ্গে জটিল মানুষের মানসিকতার তুলনা করা হয়। জিলাপির এমন আকৃতির এই কারণ সেই সম্পর্কে স্পষ্টভাবে কিছুই জানা না গেলেও বিভিন্ন সূত্র অনুসারে বিশেষভাবে পরিচিত করে তোলার জন্য জিলেপি এমন পেঁচ দিয়ে বানানো শুরু হয়েছিল। তবে খাদ্য বিশেষজ্ঞদের মতে আকার লম্বা করলেও জায়গা বেশি লাগবে না, ভেঙে যাওয়ার সম্ভাবনা এড়াতেই জিলেপি এমন গোল পেঁচ দিয়ে প্রস্তুত করা হয়ে থাকে। তবে জিলাপির উৎপত্তি নিয়ে তর্ক বিতর্কের শেষ না থাকলেও সবাই অভিম সবারই অভিমতে এটি একটি অন্যতম পছন্দের মিষ্টি বাংলা তথা সারা ভারতবর্ষ এবং এমনকি বিদেশেও। তাই এই ঈদ হোক বা কোনো পূজা উৎসব হোক কিংবা দিওয়ালি হোক, রথের মেলা হোক বা যে কোনো পূজা হোক, দুর্গা পূজা জিলাপি ছাড়া ঠিক ঠিক জমে ওঠে না।
তো আমার সুপ্রিয় বন্ধুরা, আমি জিলাপির জিলাপি খাওয়ার উপকারিতা এবং অপকারিতা দুটোই রয়েছে। জিলাপি সাধারণত ময়দা ও চিনি বা গুড় দিয়ে করা হয়। বর্তমান সময়ে অনেক রকমের জিলাপি পাওয়া যায় মিষ্টির দোকানগুলিতে। জিলাপির গুণাগুণ জিলাপির গুণাগুণ অনেক। বাংলাদেশের প্রায় সকল মানুষই জিলাপি খেয়ে থাকে, শুধু বাংলাদেশ নয়, ভারতবর্ষেও অনেক মানুষই প্রায় জিলাপি খেয়ে থাকে। সাধারণত জন্ডিস রোগে আক্রান্ত রোগীর জন্য জিলাপি খুবই উপকারী। মাইগ্রেন রোগের জন্য জিলাপি অত্যন্ত উপকারী এবং মস্তিষ্কের চাপ কমাতে জিলাপি অত্যন্ত গুরুত্বপূর্ণ। জিলাপি খাওয়ার ও উপকারিতা, বিখ্যাত এই খাবার জিলাপি খাওয়ার উপকারিতা অনেক, কিন্তু জিলাপি খাবার উপকারিতা এবং অপকারিতা দুটোই রয়েছে। জিলাপি খাওয়ার উপকারিতাগুলো হলো, জন্ডিস রোগে জিলাপি অনেক উপকারী সমাধান। মাইগ্রেন রোগের জন্য জিলাপি একটি অমৃতের মতো। নিয়মিত জিলাপি খেলে কি ওজন বাড়ে? এই প্রশ্নটা হলো বন্ধুরা, আমাদের উচিত জিলাপি খাওয়ার উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে সঠিকভাবে কিছুটা জেনে নেওয়া। নিয়মিত জিলাপি খেলে কি ওজন বাড়ে তা নিয়ে অনেকের সন্দেহ রয়েছে। জিলাপি একটি মিষ্টি খাবার এবং এতে প্রচুর পরিমাণ ক্যালোরি থাকায় নিয়মিত জিলাপি খেলে ওজন বৃদ্ধি পায়। আমাদের সকলের উচিত জিলাপি সম্পর্কে জ্ঞান অল্প অল্প অর্জন করা। এক টুকরো জিলাপিতে যা পাওয়া যায় এক টুকরা জিলাপিতে যা পাওয়া যায় তা অনেকেই জানেন না। আমাদের উচিত জিলাপি সম্পর্কে তথ্য নেওয়া। এক টুকরো জিলাপিতে প্রচুর ক্যালোরি থাকে। ওজন বাড়ানোর জন্য প্রতিদিন এক টুকরো জিলাপি গরম দুধের সাথে খেতে হয়। জিলাপি সম্পর্কে আরও অনেক তথ্য আমাদের অজানা। আমাদের সকলের উচিত জিলাপি সম্পর্কে জ্ঞান অল্প অল্প অর্জন রাখা, জ্ঞান রাখা। মাইগ্রেন সমস্যা জিলাপির অবদান। জিলাপি খাওয়ার উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে আমাদের জানা থাকা দরকার। জিলাপি মানব শরীরের জন্য অনেক উপকারী। জিলাপি মানুষকে বিভিন্ন রোগ থেকে মুক্তি দিয়ে থাকে। মাইগ্রেন সমস্যা জিলাপির অবদান অনেক। জিলাপিতে থাকা বিভিন্ন পুষ্টি উপাদান আমাদের মাইগ্রেন সমস্যার সমাধান করতে সহায়তা করে। জিলাপি শুধু মাইগ্রেনের জন্যই নয়, এটি ওজন বাড়াতেও আমাদের সহায়তা করে। এবং গর্ভাবস্থায় জিলাপি খাওয়া যাবে কি, এটা একটা প্রশ্ন। জিলাপি খাওয়ার উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে জানা থাকলে গর্ভাবস্থায় জিলাপি খাওয়া যাবে কি না তাও জানা জানা তাও জানা থাকবে। সাধারণত জিলাপি ডুবো তেলে ভাজা এবং এতে প্রচুর পরিমাণে ফ্যাট থাকায় গর্ভাবস্থায় জিলাপি না খাওয়াটাই উত্তম। জিলাপির যেমন উপকারিতা আছে তেমনই অপকারিতা আছে। এর এর মানে হলো আমার সুপ্রিয় বন্ধুরা যে গর্ভাবস্থায় কোনো মহিলা জিলাপি খেতে পারবে না, খেলে খুব ক্ষতি করবে।
জিলাপি খেলে কি কি রোগ থেকে মুক্তি পাওয়া যায়, তো এটা তো আমি আগেই আপনাদেরকে বললাম বন্ধুরা। জিলাপি খাওয়ার উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে আমাদের ধারণা রাখা প্রয়োজন। জিলাপি খেলে কি কি রোগ থেকে মুক্তি পাওয়া যায় তা অনেকেই জানেন না। মানুষের ওজন বাড়ানো জিলাপি অনেক কার্যকরী, মাইগ্রেন সমস্যা জিলাপি অনেক কার্যকরী অবদান রাখে। তাছাড়া মাথা ব্যথা সহ আরও বিভিন্ন সমস্যা জিলাপি ব্যাপক অবদান রয়েছে। তো তবে জিলাপি শুধু উপকারিতাই নেই, তার অনেক উপ অপকারিতাও আছে। সাধারণত জিলাপি ডুবো তেলে ভাজা ও এবং প্রচুর পরিমাণে ফ্যাট থাকে, এটা তো আমি আগেও আপনাদের বলেছি। আপনার উচিত জিলাপি খাওয়ার উপকারিতা অপকারিতা সম্পর্কে কিছুটা জেনে নেওয়া। তো এই জিলাপি বিষয়ে আপনাদেরকে আমার শেষ কথা, বাংলাদেশে জিলাপি একটি বিখ্যাত খাবার, শুধু বাংলাদেশেও নয় আমাদের ভারতবর্ষেও, যা বাংলাদেশের প্রায় সকল অঞ্চলে পাওয়া যায়। যেমন আমাদের ভারতবর্ষে পাওয়া যায়, ঠিক বা সেরকম বাংলাদেশেও সকল অঞ্চলেই পাওয়া যায়। জিলাপি সাধারণত বিভিন্ন মেলায় বা মিষ্টির দোকানগুলিতে বেশি দেখতে পাওয়া যায়। জিলাপি খাওয়ার উপকারিতা এবং অপকারিতা দুটোই রয়েছে। আমাদের উচিত জিলাপি সম্পর্কে পূর্ণ জ্ঞান অর্জন করা এবং জিলাপি আমাদের অনেক রোগ থেকে মুক্তি পেতে পারে তা সহায়তা করা। তেমনি আবার জিলাপি অনেক রোগের কারণ, মাইগ্রেন নামক রোগে আমি আগেও কয়েকবার বলেছি বন্ধুরা, তবু আবার আপনাদের স্মরণ করিয়ে দিচ্ছি যে মাইগ্রেন নামক রোগে জিলাপি একটি কার্যকরী সমাধান। জিলাপিতে ব্যাপক পরিমাণে ফ্যাট থাকায় এটি আমাদের শরীরের জন্য খুব একটা ভালো নয়। ওজন বাড়ানোর জন্য এবং জন্য জিলাপি আমাদের অনেক সহায়তা করে, তবে ডায়াবেটিস রোগীর জন্য এটি খাওয়া উচিত নয়। তো আমার সুপ্রিয় বন্ধুরা, এটা একটা খুব গুরুত্বপূর্ণ কথা আপনাদের বলছি যে ডায়াবেটিস রোগী যারা আছেন তাদের জন্য এই মিষ্টান মিষ্টিটা জিলাপিটা খাওয়া একেবারে উচিত নয়। জিলাপি সম্পর্কিত সকল তথ্য আপনাদেরকে আমি সংক্ষিপ্তভাবে বললাম। অতএব আমার সুপ্রিয় বন্ধুরা, যে আপনাদেরকে আমি আমার এই